মামুনের শূন্যতা কাটিয়ে এবার মেহেদী হাসান শুভর প্রেমে মজেছেন বুফেরি লায়লা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। সম্প্রতি মামুনকে ভুলে গিয়েছে লায়লা, আরও একটি কচি ছেলের মেহেদী হাসান শুভর প্রেমে পড়েছে বুফেরি লায়লা। তার সঙ্গে বেশ কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে লায়লার। যেখানেই যাচ্ছে ছেলেটির হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, গাড়ির ভিতরে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও করছে, ছেলেটির বুকে মাথা রেখে ভিডিও বানাচ্ছে,
আবার পিছন থেকে এসে ছেলেটি লাইলাকে জড়িয়ে ধরছে। এমন সব ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এসব ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ার নেটিজেনদের মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেউ কেউ লাইলাকে খারাপ মহিলা বলছেন, কেউ কেউ আবার কমেন্ট বক্সে কমেন্ট করছেন লাইলা এই বয়সে এসেও নিজেকে পরীমনি করছেন। আবার অনেকেই বলছেন এই বুড়ো বয়সে এসে মানুষ কিভাবে এত নির্লজ্জ হতে পারেন। আরও একজন কমেন্ট করেছে, লাইলা কি আবারও কোনো সন্তান দত্তক নিয়েছে নাকি? লাইলার সন্তানের বয়সী একটি ছেলের সাথে এরকম কর্মকাণ্ড কিভাবে করতে পারে? এরকম ব্রেনহীন মানুষ কিভাবে হতে পারে? আবার অনেকে বলছে কন্টেন্টের নামে লাইলা নির্লজ্জতা ও অসামাজিকতা ছড়িয়ে যাচ্ছে।
কন্টেন্টের নামে এই ধরনের কার্যকলাপ এখন সকলেরই নজরে পড়েছে। লায়লার এই ধরনের কর্মকাণ্ডে নেটিজেনরা নিন্দা জানাচ্ছে এবং লায়লাকে জেলে দেওয়ার কথাও বলছে অনেকে। লায়লার এই ধরনের কর্মকাণ্ড নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।